বুড়ারা ভিডিও করে দিতাম। আমার সাথে
নাইলের ডাঙ্গির মাঠে।
ভাই আইছিল নাইলে
এই যে ভাই, এরা তিনজন এখানে পাট পরিষ্কার করতেছে। এই যে
গাড়ি মাড়ি নিয়ে আলে পরে কইতো তো সাবধান।
ওই ধান যখন উঠবে তখন তো প্রচুর গাড়ি থাকবে মাঠে, তখন আসবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
হ্যাঁ, 2 মাস 2.5 মাস পর।
হ্যাঁ, ওই আস্তে আস্তে মাঝে মাঝে আসবো ঘুরতে। এই যে এখানে তিনজন বাপ বেটারা শুরু করে দিয়েছে পাট পরিষ্কার করা। এমনই কয়টা একের আটি, কয়টা একের আটি দেয় তোরে?
6 টাকা, 5 টাকা, 6 টাকা।
তাই তুমি কি টাকা না আছে পাটকাঠি নিবা?
আমরা পাট কাটিনি।
ও, তিনজনাই পাটকাঠি।
হ্যাঁ, আমরা তিনজনে পাট।
আসছেন কখন আপনারা?
আমরা আইছি 6টার সময়।
তাই
সময় ওই জায়গাটা জাগ নিয়ে আসি,
পরিষ্কার করছেন কি মোটাই না আরো রেখে আসছেন?
এই দুটোই পরিষ্কার করছি।
না না, মানে এই যেখানে পাট পরিষ্কার করছেন কত আটি?
না নেই
এইগুলাই এইগুলাই হয়েছে কেবল? হ্যাঁ, ও, খাওয়া দাওয়া করে আসছেন?
কে বলা আলাম না, না আবার আসছে না।
আবার যে খাবেন না, খাবার নিয়ে আসবেন, খাওয়া চলে আসবেন, তাই না?
হ্যাঁ, খাবার
এই যে তিনজন আসছে। আসলে মাঠে এই পাটগুলো পরিষ্কার করে দুই ভাবে, এক হচ্ছে টাকা নাই আর এক হচ্ছে পাটকাঠি নাই।
কে বলা শুরু করলাম।
যাদের পাটকাঠির প্রয়োজন তারা পাটের আঁশ ছাড়াই,
আমাকে যেন পাটকারি প্রয়োজন, পাটকারি
হ্যাঁ, আঁশ ছাড়াই আঁশ মালিককে দিয়ে দেয়, দিয়ে পাটকাঠি নিয়ে যায়। এনারা ওই পাটকাঠি নেওয়ার জন্য আসছে। আর অনেকে আছে যারা টাকা নাই,
টাকা নিয়ে লোক কালকে আসবে না, তারা টাকা
টাকা নাই, এই হচ্ছে কথা।
কথা। আমাকে
এটা সাধারণত সব এলাকায় হয় না, এটা শুধু এই দিকে হয়। আমাদের এলাকায় এই মনে করেন যে এটা এই বিষয় না, ওই যে মহিলারা যে পাট শিখায় আমাদের এলাকায় শিখায় না।
আমাদের মহিলারা
এর কারণ আছে, আমি বলতেছি। এর কারণ হচ্ছে আমাদের এলাকায় পাট পচায় হচ্ছে মূলত ওই ছোট ছোট খানা বলে, খানা গর্তের মধ্যে দিলে ওই পাট ভালো করেই হয় না, পরিষ্কার হয় না। মহিলারা যে পাটগুলো পরিষ্কার করে শিখায় এগুলো একেবারে নরম, টান দিলেই বেরিয়ে আসে। এ দেখছেন না, ইজি। আর আমাদের ওই এলাকার পাটের গুঁড়া মনে করেন 9 ইঞ্চি কালো কুচকুচে থাকে, মানে টাইনে ছিঁড়তে হয়। এই ঝিনাইদহ জেলা, ওইদিক আমার গ্রাম এলাকায় নদী নাই তো, ওই কারণে এই সমস্যা হয়। কালীগঞ্জ থানা,
থানা আছে কালীগঞ্জ চিনি।
ওই পাশেই এ আছে। এই কারণেই মহিলারা পরিষ্কার করতে হলে এই যে আপনাদের এলাকায় যে পাট ওই বড় ওই অনেক পানিতে যায় তো পয়সে খুব সুন্দর হয়ে যায়।
আমাকে তো সব মহিলা না,
হ্যাঁ, যাদের দরকার হয়। আমাদের এলাকায় কেউই করে না এগুলো, কারণ ওই যে ছাড়াতে না পারলে করবে কিভাবে। এই যে এরা তিন বাপ বিটা আসছে, আরে ওটাই নিয়ে ছিঁড়ে একেবারে সব শেষ করে ফেলাইলো। আর যদি টাকা নিত তাহলে কত করে নিত আটি? 5 টাকা করে টাকা নিত, 5 টাকা আটি।
5 টাকা 8।
আর টাকা নিচ্ছে না যেহেতু, সে পাটকাঠি নিয়ে চলে যাবে। তাই তো এই 5 টাকার পাটকাঠি আছে এখানে না বেশি আছে পাটকাঠি?
আমরা হলো পাট কাটি। হ্যাঁ, পাট কাটি 5 টাকা 8 টাকায় টাকা টাকা পাঁচ
হ্যাঁ হ্যাঁ, না তা বলছি না, বলছি যে আপনি তো টাকা নিলে 5 টাকা পাইতেন, কিন্তু আপনি তো পাটকাঠি নিচ্ছেন, তাহলে আপনি যে পরিমাণ পাটকাঠি পাচ্ছেন এই পাটকাঠি কি 5 টাকা বেশি হবে দাম না একই রকম হবে? হ্যাঁ
হ্যাঁ বেশি হবে না, 10 টাকা হবে না, বেশি হবে না।
তাই, মানে পাটকাঠির দাম বেশি?
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে তো ভালোই।
700 টাকা মন, 700 টাকা মন পাট কাঠের মন।
হ্যাঁ পাটকাঠি মনে বিক্রি হয়?
হ্যাঁ বর্তমানে
ওরে বাবা, 700 টাকা মন।
জাল মাল দিতে হবে সেই জন্য ভাই, জালের জন্য
তা তো জানি। হ্যাঁ তাহলে পাটকাঠি মনে বিক্রি হয়, বাবা এই প্রথম শুনলাম। এর কারণ আছে, আপনাদের এলাকায় ওই যে নতুন কিছু মিল হয়েছে না, ওই পাটকাঠি পুড়িয়ে কয়লার মিল কালা কার্বন তৈরি করে, এই কারণে দামটা বেড়েছে।
ওই খড়ি কয়লার মিল। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এলাকায় হয়তো এত দাম নাও হতে পারে। তার মানে
এই পাট কাটতে আপনার বহু দূরত্ব চলে আসে মিল।
টাকা নিয়ে আসছে, পাটকাঠি নিলে ভালোই লাভ হয়। হ্যাঁ লাভ মানে মোটামুটি হয়।
পাট কাটি লাভ লাভ না, ধরেন রান্না বাড়া করে খাতে হবে।
রান্না করার জন্য তো লাগবে,
আরে আমরা তো রাইস কুকারে খাইনি ওটা।
রাইস কুকার রান্না করেন।
এই পাটকাঠি জাল, পাটকাঠি দিয়ে জাল দিয়ে ভাত রান্না করে।
হুম হুম ওকে তাহলে
শহর বাজারে তারা ওই কাজ কাম করে না যারা, তারাও সব
হ্যাঁ না ওখানে তো রান্নার সুযোগও নেই পাটকাঠি দিয়ে। থাকেন, হ্যাঁ পরে এক সময় আসবো আরেকদিন ভাই।
আসেন, দেখা করে দেখুন।
ওকে অবশ্যই। এই যে মাঠে আসছিলাম, মাঠের দুই পাশ দিয়ে এই যে ছোট একটা রোড, দুই পাশ দিয়ে জমি ধান আছে। এখন তো বর্ষাকাল, এই কারণে ধানের আবাদ বেশি। এই যে কাকা তেল নিয়ে কই যান? তো এই বর্ষাকালে কি পানি দেওয়া লাগবে কিছুতে? তাই কিসে ধানে এখনো পানি দেওয়া লাগবে? তাহলে কি বৃষ্টি হচ্ছে? এই বৃষ্টিতে কাজ হচ্ছে না। তাই এই মাঠে ছোট রোডের চারিপাশেই হচ্ছে। হ্যাঁ জি জি, রঘুনাথপুর। জি, দুই পাশ দিয়ে পাট আর পাট, এই দেখেন। আর এগুলো হচ্ছে পাটখড়ি। মাঠের ভিতরে চলে আসছি। এটা হচ্ছে বর্ষাকালে ভেজা কাদা থাকে, মনে হয় কয়েক বছর আগে, 10 বছর আগে ইটের সলিং করছিল। ফুল মাঠ এটা। আরে বাবা, আসলে এই যে বৃষ্টি ঝড়ের কারণে পাটকাঠিগুলো পড়ে গেছে আটি সহ।
মাঠের রোডগুলো মানে শুকনো মৌসুমে একটু ভালো থাকে, আর এই যে ভেজ বর্ষা মৌসুমে এদিক দিয়ে বিভিন্ন রকম গাড়ি যায়, যায় ট্র্যাক্টর গেছে যে জমি চাষ করার জন্য, রোড একেবারে শেষ করে দিয়ে গেছে, গর্ত বানিয়ে ফেলেছে। আর যখন শুকনো মৌসুমে সেই জায়গাগুলো পূরণ হয়ে যায় তখন রোড মোটামুটি ভালো থাকে। আর এখন এই যে পানি জমে আর একটা বাজে অবস্থা তৈরি হয়ে গেছে। এই যে এই মাঠে প্রচুর শাকসবজি আছে, ধান। মূলত আমি দেখলাম যে যত নিচু জমি সব ধান চাষ হবে, আর উঁচু জমিগুলোতে শাকসবজি হয়। এখানে এখানে এই মাঠে আবার প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া চাষ আছে। এই যেটা ধান, একজন বাম পাশে ধানের কাজ করতেছে। শুকনো মৌসুমে কি রোড ভালো হয় একটু? শুকনো মৌসুমে রোড ভালো হয় মানে এই
হ্যাঁ, সেই সময় তো একটু হালকা ওই যে গর্ত বর্ত থাকতে পারে,
মানে মোটামুটি ঠিক হয়ে যাবে না?
তাছাড়া সমস্যা নেই।
এই ধানের পরে কি চাষ হবে এখানে?
এখানে ধানের পরে ওই মসুরি, সরিষা যে কোনো একটা।
সরি, তাই না? তাই সবজিও তো ভালো হচ্ছে মাঠে, তাই না?
হ্যাঁ, সবজি হয়। সবজি মানে আমাদের এখানে মাটি পড়া তো, এই জন্য যে কুমড়ো যেটা লাগাইছে না, এইটা ভালো হয়।
জি জি। ও কুমড়ো ভালো, হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া অন্যটা বারে বারে সেচ দিলে ফের নষ্ট হয়ে যায়।
তাই। কি ধান এটা?
এটা হচ্ছে সুপার মিনিকেট।
সুপার মিনিকেট, ওরে বাবা।
আমাদের কষ্টটা ঠিক, আমাদের কষ্ট যায় না এই রাস্তার জন্য আমরা বিশাল কষ্ট।
না, রাস্তার অবস্থা অনেক বাজে। বেজে গেল প্রায় 8টা, বাসার দিকে দিতে হবে রওনা। দেখে একটু ভালো আছে, ভালোটুকুই চালাইতেছি। আর যখন অবস্থা ভালো না, এই পাশে মিষ্টি কুমড়ো জমে যায়।
মিষ্টি কুমড়ো মাঠের ভিতরে কাজ করতেছে, সেটা ধানের কাজ করতেছে, সবাই কাজে ব্যস্ত। এই তো সামনে রাস্তার উপরে মোরগ মুরগি, তাদের না দুটোই মোরগ, দুটোই মুরগি, তার মানে দুই বউ গল্প করছিল। সামনে ওটা কি বিটা চলে এস, দুই বিটি গল্প করছিল, বিটা না ওইটাও আর এক বিটি নাকি, নাকি বোঝা যাচ্ছে না। হ্যাঁ ওইটাও মুরগি। এবার এই মহিলাদের আধিক্য বেশি, সব মুরগি। মোরগ কই তোমার বেটা? এবার আবার হাঁটি, এখান থেকে সামনে পর্যন্ত অবস্থা ওটা ভালো না, গরমকালে ভালো হবে, আর মাসখানেক পরে হাঁটি। ওই তো চলে আসছি তো প্রায়। কাদার মধ্যে নেই ব্রেক কস কস শুরু হয়ে গেছে। ওরে বাবা, এই তো একটু সামনে গেলেই পিচের রোড হবে। দেখি একটাই যাবো আজকে, একটু বাম পাশে কলার জমিতে। রে কুক্কা কুকুরটিয়ে কোথায় যাবে ঠা? এ কুকুর নয়, শিয়ালের সাথে কুরাস হয়ে গেছে, লেজ শক্ত। ওই তো আর মিনিট খানেক ডিঙ্গো। ওই যে সামনে গেল আর 1 কিলো গিয়ে একটা জায়গায় একটু ঘুরবো, মিনিট দশেক পরিস্থিতি অবলোকন করে সোজা বাসার দিকে।
কয় মিনিট লাগলো আসতে? আসতে লাগছে 12-13 মিনিট। বাবা, বেশি দূর না, কিলোখানেক দূর। কাদা পানির কারণে 13 মিনিট লাগলো আসতে। এবার রোড ভালো, টান দিতে হবে। এটা হচ্ছে ফুল গ্রাম, গ্রামের রোড। এই দেখেন মাঠ থেকে ঘাস কেটে নিয়ে আসছে একজন মাথায় করে। এই যে পাশে সব দোকান, দোকানে বসে সকালবেলা আড্ডা দিচ্ছে। এই সব ডিলাক্স মোটর সাইকেল, কেউ মাঠ থেকে আসে, কেউ মাঠের দিকে যায়। গ্রামের মূল বাহনই হচ্ছে বাইসাইকেল, আর এখন ওর অনেকের মোটর সাইকেল, প্রচুর পরিমাণে মোটর সাইকেল হয়ে গেছে। এবার কথা হচ্ছে আসলে মাঠ তো মাটি, সেখানে কাদা মাটি, ভেজা মাটি, আর এখন তো বর্ষাকাল, মোটর সাইকেল নিয়ে টাফ, সেজন্য বাইসাইকেল গ্রামে বাবা ফ্রি ফায়ার চলতেছে। দেখেন রাস্তার দুই পাশে পাট খড়ি, সামনে একজন স্কুলে যাওয়ার জন্য রেডি। এই যে চলে এসছে গাড়ি, বাসি দিয়ে দিয়েছি দুইজন প্যাসেঞ্জার, রোড সাইড দাও। এই সে খুন, এই সে খুন। ওই দেখেন সামনে একজন কাশি হাতে করে উদম, মানে খালি গায়ে, অনেক এলাকায় উদম, গায়ে গামছা নিয়ে হাত দিলে দিলে হাঁটছে, হয়তো মাঠের দিকেই যাচ্ছে। হাতের এই জিনিসটাকে কাশি বলে। সামনে আরেকজন আমার সামনেই বাইসাইকেল নিয়ে হাঁটতেছে, এই পাশে গরু শুয়ে আছে দুইটা, ও চারটা। ওই যে সামনে বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য রেডি।
এই যে ডান পাশে পাটখড়ি, পাশে যে একটা কচুর জমি, সামনে বাঁশঝাড়, বাঁশঝাড়ের নিচে গরু বাঁধা আছে। গ্রামে এটাই হয়ে থাকে। বাড়ির পাশে মূলত যারা একটু দূরে, বাড়ির পাশে বাঁশঝাড় থাকে, বাঁশঝাড়ের পাশে এই যে গরু রাখার জায়গা ঠান্ডায়। আর এই যে এরা স্কুলে যাবে, কোন স্কুলে এরা? এই যে ভ্যান, প্রচুর পরিমাণে হিরো মোটরসাইকেল। আমি আজ কিছুদিন লক্ষ্য করছি যে হিরো মোটরসাইকেল আধিক্য বেশি, দামে কম, তারপরে হচ্ছে সাশ্রয়ী তেল, যথেষ্ট ভালো বডি। এখন তো মানে 1 লাখ 10-এর ভিতরে নতুন গাড়ি কিনতে পাওয়া যায়। ওই যে একজন দেখেন আবার উদম গায়ে বস্তা মাথায় নিয়ে চলে আসছে। এক হুজুর হুজুর পিছনে পাইছে, মোটরসাইকেল আসছে। মজা লাগে, ঘুম ভাঙে না। সামনে এই যে পাটের গাড়ি একটা, নিচ থেকে পাট সাজাচ্ছে গাড়িতে, মনে হয় কোথাও নিয়ে যাবে।
ওই এমনি দাও।
এই যে মাহিন্দ্রা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, পরিশ্রম করে ঘেমে ক্লান্ত হয়ে গেছে। অসাধারণ। দেখেন এখন তো একটা পাটের সিজন, তো রাস্তার দুই পাশে পাট এবং পাটখড়ি। আর এই এলাকায় একটু হিন্দু অধ্যুষিত এলাকা, গরু আছে বেশি। সকালের গ্রাম ভালোই লাগে, হেঁটে হেঁটেও ভালো লাগে। আর বাইসাইকেল হলে একটু দূরে আসা যায়, এই জন্যই মূলত বাইসাইকেল।
ওই সামনে যে একটা ওয়াই লুপ আছে, ওয়াই লুপের সোজা আমি যাব, লেজের দিকে যাওয়ার কথা, কিন্তু একটু বামে একটা জায়গা আছে যেখানে অনেকে কাজ করে কৃষি, সেখানে একটু যাব। 2-3 মিনিট লাগবে আমার যেতে। যদি কাউকে না পাই ফিরে আসবো সঙ্গে সঙ্গে, পাইলে 2-10 মিনিট ওয়েট। যে বামে গেলাম, কিন্তু আমার যেতে হবে ডাইনে সোজা। এই যে এই ভ্যানে করে যারা সকালবেলা সবজি কালেক্ট করে তারা পাইকারি বাজারে নিয়ে যায়। গ্রামে সকাল মনে করেন 6টা থেকে শুরু করে, 6টা থেকে 7টার ভিতরে মোটামুটি তাদের সবজি কালেক্ট করা শেষ হয়ে যায়। তারপরে 7টার পর পরই গ্রামের স্থানীয় ভ্যান আছে, বিভিন্ন বাহন আছে। আমাদের এলাকায় ভ্যান আছে, ইজি bike বলে, আলম সাধু বলে, নসিমন বলে, বিভিন্ন নাম আছে। এগুলাতে করে বাজারে নিয়ে যায়। বাহ, সুন্দর বাতাস আসছে। গ্রামে আসলে মাঠে যাওয়ার মূল টার্গেট হাতে কাছে, দেখেন হাতে কাছে মাঠে যেতে হয় মানে হাতে কাছে লাগবে। এই যে বাইকের মাথার পর দেখেন শাক, পুঁই শাক সব এখানেও আছে। যে বাইকটা গেল ইজি bike বলা হয় এটা, এক এলাকায় এক নাম হতে পারে, নাম হতে পারে। আমাদের এলাকাটা ইজি bike বলে। ওই সামনে আর একটা ইজি bike আসছে, ইজি bike করে সবজি নিয়ে যাবে। ওই বাইকে ছিল মাথার পরে পুঁই শাক ছিল, সামনে একটা আসছে। মূলত যাত্রী টানাটানি, যাত্রী বহন করে যাত্রীর সাথে। পিছনে একটা আসছে, এমন এক জায়গায় ক্রসিং করবে মনে হচ্ছে আমার, না আগে আগে চললাম, ফুল খালি। সামনে এই যে আসছে, এটা হচ্ছে স্টুডেন্ট সব। ওই যে গ্রামের আর একটা জিনিস আছে বিড়ি আর পান। ডান পাশে যে কাকা তার হাতে আছে বিড়ি, ও মুখে পান, হাতে আবার কাশি, মজার কাজ। বিড়ি পান বিড়ি কাশি তিনটেই আছে। আমি 1 মিনিট খানিক যাব, 1 মিনিট খানিক করে বামে নামবো।
কাকা পান খাতে খাতে হাঁটছে বাজারে। কাকা এই যে আমার প্রায় কাছে চলে আসছি আমি, একটু হলে বামে নামবো। নেমে এখানে একটা আমার আবার একটা সিস্টেম আছে। আমার সকালবেলা যেহেতু কাজ করি ইয়ে নিয়ে, কৃষি নিয়ে, কৃষির 3-4টা আমি ইয়ে বানিয়েছি, আমার টেরিটরি এলাকা। মানে কি করছে অনেকদিন ধরে, এটা কি করে আমি 3টা 4টা জায়গা বানাইছি। তারপর একটা একটা আজকে পেলাম, আর পিছনে একটা আছে, সামনে আরো দুটো তিনটে তৈরি হবে। এই যে নেমে গেলাম, এখানে বেশ ভালো জায়গা আছে। এই দেখেন, সাবধান, আল্লাহ, আস্তে আস্তে আস্তে, মানে আস্তে আস্তে। এই যে এটা একটা জায়গা, এখানে আমাদের জাহিদ ভাইয়ের গাড়ি মনে আছে, magura 11 41 73। এখানে একজন খামো জমি আগাই, বেশ সকাল হয়ে গেছে তো। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? উফ,
ভাই কোন কোনো কোম্পানিতে আছেন না?
জি না, জি না,
এমনি ফসল একটু ভালো আছে তাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
কোন দিকে আছে পাড়া এবার এইরকম হয়ে যাচ্ছে আমি বুঝ
অনেকে ভাইরাস লাগছে তাই না?
ভাইরাসই তো কয়।
হুম,
কালকে বৃষ্টি করি একেবারে বৃষ্টি করতে গেল।
কাল ভালো বৃষ্টি আছে।
ভালো বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে, অল্প সময়, বেশি সময় নেই।
হুম হুম। কাকা কি লাগাচ্ছেন? তাই ও কোত্থেকে আনেন চারা? চারা আনছেন কোত্থেকে? তাই ও দিয়া চারা কি জাতে বড় বড় হয় তাই? এ বিক্রি করেন কি চারা? হ্যাঁ, আর বিক্রি নাই? তাহলে তো বিক্রি করলে 8-10টা নিয়ে যেতাম। আমার ওই বাসায় ছাদে আমি লাগাই তাই। না না কাকা না, হ্যাঁ ঘুরে বেড়াই, ভালো লাগে।
সব কষ্ট করে কেন কেন
হ্যাঁ, এটা বাবা অস্বাভাবিক কিছু না। হ্যাঁ, অস্বাভাবিক।
আসে মাঠে, ওই ব্যাগ গাড়ি করে আসে, কৃষকের কাছে যায়, যে যুক্তি পরামর্শ দেয়, তারপর আর কি ওষুধ ব্যবহার করে, এটা নাও, এটা ভালো হবে, আমরা সেবা ব্যবহার করি।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়, ফল ভালো হলে হতে পারে। হ্যাঁ
এখন বর্তমান জামানা এসে গেছে, আর ওষুধ উপর নির্ভর।
জি, তা তো অবশ্যই।
আমি মনে করতে পারেন যে মানে কথা কাছে কথা খারাপ।
তো কি আপনি এই যে মানুষের কথাই বলেন, ওষুধ না খালি কেউ বাঁচে এখন? এসব কথা
আমরা এখন হয়ে গেছে লাগে যে যা কয় তাই শুনে করি, তাই অনেক তার করি নে।
পোলট্রি মুরগির মতো।
পোলট্রি মুরগি।
তা আমার আবার ওই যে বাসায় ইয়ে আছে, টব আছে, টবে বেগুন, মরিচ, এই যখন জি এই জেলাপাড়ায়, জেলাপাড়া বলতে কলেজ পাড়া বলে।
বাসাটা কোনখানে? বাসাটা কোনখানে?
জি, এই স্বপ্ন বিলাস চেনেন না?
কোনখানে বাসাটা? ওই কোচিং এর পরে দেবে লাইলা ভবনের পরে।
হ্যাঁ, লাইলা ভবন টবন আছে ওর পাশেই। হ্যাঁ,
আচ্ছা, কোচিং আমার ছেলে একটা মাস্টারি মামুল নাম করে মুখে দাঁড়িয়ে আছে।
তাই নাম কি? দাঁড়ান দাঁড়ান।